বন্ধু কিন্তু শিকার করার জন্য প্রস্তুত, কিন্তু কখন বাঘের শিকার হয়ে যায় সেটা কিন্তু ঠিক নেই। এরা কিন্তু সবাই একটা একটা। হ্যালো my dear friend, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সুন্দরবনের ভিতরে কিন্তু আমরা ঢুকবো এইবার, ঠিক আছে? তো চলো সুন্দরবনের পুরো ভিউটা তোমাদেরকে আমরা দেখাতে চলেছি। এটা কিন্তু জঙ্গলের ভিতরে আমরা অলরেডি ঢুকে পড়েছি কিন্তু, ঠিক আছে? বন্ধুরা যাচ্ছে আগে আগে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। এ সাবধানে, ভয়ঙ্কর জঙ্গল কিন্তু।
বাইরে থেকে যতটা সুন্দর দেখতে, ভিতরে কিন্তু তার থেকে ভয়ঙ্কর।
বাইরে থেকে কিন্তু বাইরে থেকে কিন্তু অনেকটাই সুন্দর দেখায়, কিন্তু ভিতরে গেলে কিন্তু অনেকটাই ভয়ঙ্কর একটা ব্যাপার, ঠিক আছে? এই এই দিক দিয়ে অনেকে গিয়েছে মনে হয়। এই তো রাস্তা, এই তো এই তো রাস্তা, এই যে এই যে এই যে আজা আজা, ইধার আজা, ইধার আজা।
আরে ওই লোক কি বলি
ও
এ নৌকাওয়ালা কি বললি বললি এই পথে তো বন্ধুরা সবাই গান করছে, দেখতে পাচ্ছ তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কই ঘুরো।
কি আগের দিন তো সাপের সাপের জঙ্গলে গেলাম, আজকে তো মনে হচ্ছে বাঘের জঙ্গল এটা। এ চল ভিতরে রাস্তা পেয়ে গেছি, আয়। তো চলো আমরা কিন্তু ভিতরে ঢুকছি বন্ধুরা, একটু তো ভয় ভয় লাগবেই, ঠিক আছে? তো এখানে আমরা যে বোটে করে এসেছি, যে কাকাটা ছিল এখানে বোট চালাচ্ছে, কাকাটার কাছে শুনলাম এখানে কিন্তু সেরকম কোনো ভয়ঙ্কর কিছু নেই, ঠিক আছে? তো এখানে আসে না, তো আসতেও পারে, লোকালয়ে অনেক সময় অনেকে চলে আসে, অনেক ভয়ঙ্কর হিংস্র জন্তু চলে আসে, তো সেটা কিন্তু কেউ বলতে পারে না, ঠিক আছে? কালকে সুন্দরবন কালীতলা সেটা একদম পুরো লোকালয়, সেখানে কিন্তু মানুষজনে মানুষ থাকে, তো সেখানেও কিন্তু বাঘ দেখা গেছে নদীতে। তো জঙ্গলটা কিন্তু খুবই ভয়ঙ্কর, আমরা কিন্তু ভেতরে ঢুকছি,
হ্যাঁ চলো
কাদা আছে ভিতরটায়, তো তোমরা আসতে পারো, ঠিক আছে?
ছুরিটা দে আমার ধর, ছুরি কোনো কাজে লাগাচ্ছে না, ছুরিতে
কাদা একটু কাদা থাকলেও তোমরা আসতে পারো, ঘুরে দেখতে পারো জায়গাটা। মজা কিন্তু একদম খুব কম খরচে মজা মজা কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট মজা পেয়ে যাবে।
আর দরকার নেই, কাদা রয়েছে ভিডিও
এটা কিন্তু ঘোরার জন্য একটা বেস্ট প্লেস। এখানে কিন্তু এখানে কিন্তু সেরকম কিছু আমরা ভয়ঙ্কর কিছু সেরকম দেখতে পাচ্ছি না।
আমার নেই নাকি?
আর এখানে লোকালে যারা আছে তারা কিন্তু বলছে যে এখানে সেরকম কিছু নেই, এখানে সবাই আসে, ঘুরতে আসে, লোকালের লোকজন আসে।
শুধু পাখি আছে জঙ্গলে, শুধু পাখি।
কিন্তু এই মুহূর্তে এখন এই মুহূর্তে এখন কাদা আছে, কিন্তু কিছুদিনের মধ্যে এটা কিন্তু শুকিয়ে যাবে। এখানে মাঝে মধ্যে জল উঠে যায় দ্বীপ দ্বীপটায়, তো যখন জল না ওঠে তখন কিন্তু পুরো শুকিয়ে যায়, তখন কিন্তু ঘোরা ঘোরার দিক থেকে খুবই সুবিধা হয়, ঠিক আছে? তো এখন কাদা আছে, তোমরা আসতে পারো, ঘুরতে আসতে পারো যারা ঘুরতে ভালোবাসো বা কোথাও যেতে ভালোবাসো, ঠিক আছে?
এটা কিন্তু বাইরে থেকে খুবই সুন্দর লাগছিল, আমরা কিন্তু ভিতরে চলে এসেছি, তো খুবই একটা ভয় ভয় টাইপের লাগছে, ঠিক আছে।
প্রচুর প্রচুর পরিমাণে ভিতরে চলে এসেছি, প্রচুর প্রচুর পরিমাণে ভয় লাগছে।
আমরা কিন্তু একদম ভিতরে চলে এসেছি। দেখো ভয়ের কিছু নেই, জো ডরেগা ও মরেগা, ঠিক আছে।
ভিতরে আমারে বারবার আর সাহসীরা আমারে একবার।
আচ্ছা দেখো বন্ধু কিন্তু একটা ডায়লগে বলতে পারো, ভিতুরা মরে একবার সাহসী মারে বারবার, এরকম নাকি না উল্টো হবে?
চলো ভুলে গেল, উল্টো হবে।
ভিতুরা মরে বারবার আর সাহসী মরে একবার। अच्छा अच्छा, अब भी मेरे को समझ में आया इसका लोचा क्या है। हाँ ওরে আরে ওই তো ওই নদীর ধারটা ছোট জঙ্গল, হ্যাঁ ওই ছোট গাছ, গাছগুলো ছোট। চলো এই তো ওইদিকে সোজা টেনে চলো। সুন্দরবনের ভিউ, সুন্দরবনের ভিউ, সেল সেল সেল, মাত্র তিনশো টাকায় তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মজা দিতে চলেছে এখন সুন্দরবন। সঙ্গে আমরা
ভেতরে ঢুকবে ভরপুর মজা।
সঙ্গে আমরা সঙ্গে আমরা বন্ধুরা, সঙ্গে আমরা আছি।
ও
তোমরা যদি দূর থেকে আসো তাহলে সঙ্গে আমরা আছি, আমাদের চার্জ নেব না, বারবারই বলছি তোমাদের জন্য, এটার জন্য কোনো কিন্তু চার্জ নেব না। আমরা আমাদের সাইটে, আমরা সুন্দরবনের সাইটে থাকি, ঠিক আছে। তো তোমরা যারা আসতে চাও দূর দূর থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, পুরো ডিটেলসটা বলে দেবো, এমনকি তোমাদের সাথে আমরা ঘুরতেও আসবো, ঠিক আছে।
কেওড়া গাছ নাকি না কোকো গাছ? সব কি কেওড়া গাছ? এ আমনু
তো যারা আসবে বা যে আসবে আমাদের সাথে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমরা কিন্তু ফ্রিতে তোমাদেরকে ঘোরাবো, ফ্রিতে কিন্তু এসব জায়গাগুলো, ফ্রিতে এসব জায়গাগুলো তোমাদেরকে দেখাবো।
কেওড়া গাছ পান গাছ আর লেবু গাছ নেই। এই এই গাছের গোড়া কিন্তু বিশাল
হ্যাঁ
কেওড়া
কেওড়া গাছ, এগুলো কেওড়া হয়নি, কেওড়া হয়নি।
हम तो फकीर आदमी है, झोला लेकर निकल पड़े, ঝালা লাগা চল পারে।
তুললো ঝোলা চললো ভোলা, এরকম ভাবে কিন্তু আমাদের মাস্তি মিডিয়া অফিসিয়াল চলেছে।
এটা এটা দেখতে পাচ্ছেন একটা সামুদ্রিক শামুক গাছের গায়ে উঠে গেছে। এই যে, হ্যাঁ এই যে সব গাছের গায়ে এ পড়ে গেল, সব বেঁচে আছে, পড়ে গেল পড়ে গেল।
গাছের গায়ে কি বেঁচে আছে না মরে? থাক থাক, কিছু বলি না, ঘুমাচ্ছে ওরা, শীত ঘুম ঘুমাচ্ছে, ঘুমা, ঠিক আছে। তো আমরা কিন্তু মাস্তি মিডিয়া অফিসিয়াল তুললো ঝোলা চললো ভোলা এরকম ভাবে আমরা কিন্তু চলেছি তোমাদের সাথে, এরকম বিভিন্ন রকম মজার মজার ভিডিও, ঘুরতে যাওয়া, ঠিক আছে, এরকম সুন্দরবন ট্যুর, এরকম ভিডিও আমরা তোমাদেরকে আরও কিন্তু দেখাবো। তোমরা যারা যারা আসবে আসবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা অবশ্যই তোমাদেরকে ফ্রিতে ঘোরাবো, ঠিক আছে। এক পয়সাও লাগবে না তোমাদের, পকেটে করে তোমরা এক টাকাও নিয়ে আসবে না, ঠিক আছে। তো নড়ে না, তাও দিয়ে দেবো, তাও দিয়ে দেবো। যারা যারা আসবে এক টাকাও লাগবে না, ফ্রিতে ঘোরাবো, ফ্রিতে। এটা আমাদের সিকিউরিটি, ঠিক আছে? বাদশা,
দাঁড়া সব উঠি কারা করে।
এটা কিন্তু আমাদের সেই বাদশা, তোমরা সবাই জানো নিশ্চয়ই যে যে সুন্দরবনের যে কিং কোবরার হাত থেকে বেঁচে ফিরেছে, কিন্তু এতদিন মরে যাওয়ার কথা, মানুষটা কিন্তু মরেনি, আমাদের মাঝে এখনো বেঁচে আছে। তো আবার সাহস করে আবার একটা জঙ্গলে চলে এসেছে। এ এ বাদশা এমন একটা চিজ চিজ প্রাণী, এমন একটা বস্তু, ঠিক আছে? তো এর কিন্তু কোনো ভয়টাই নেই। এ আগের দিন সাপের হাত থেকে বেঁচে ফিরেছে, আজকে আবার চলে এসেছে বাঘের হাতে। বাঘের হাতে বলতে এখানে বাঘ না থাকতেও পারে, সেটা কিছু বলার নেই। কিন্তু এখন শোনা যাচ্ছে বাঘ ভিতরে, জঙ্গলের ভিতরে না খাওয়া দাওয়া কিছু পাচ্ছে না, তাই লোকালয়ে চলে আসছে। অবশ্য কিছু কিছু জায়গায় তোমরা নিউজে শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ। Don't help, don't help. কি গাছ, সর্বনাশ, ভয়ঙ্কর কাটা। এ দেখে শুনে, দেখে শুনে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ভিতরে, অনেকটা ভিতরে চলে এসেছি এবং যাচ্ছি। বন্ধু কিন্তু তীর ধনুক রেডি করে ফেলেছে। হ্যাঁ, এটা কিন্তু কোনো একটা, কোনো যদি কোনো ভয়ঙ্কর কিছু চলে আসে তাহলে কিন্তু একটা আত্মরক্ষার জন্যে, যেটাকে বলা হয় সেলফ ডিফেন্স, ঠিক আছে, ঠিক আছে। তো চলো আমরা ভিতরে চলে যাচ্ছি। বন্ধুরা কিন্তু আমাদের সিকিউরিটির জন্যে কিন্তু অনেক কিছু তৈরি করে নিয়েছে। কারোর হাতে তীর ধনুক আছে, বল্লভ আছে, হ্যাঁ চাকু আছে, ঠিক আছে। আমরা কিন্তু খাবার নিয়েও চলে এসেছি। এখানে আসতে গেলে কিন্তু স্বাভাবিকভাবে খাবার নিয়ে আসলে ভালো হয়। না না, এই তো রাস্তা, এইভাবেই চলো না। এখানে কিন্তু আগেও অনেকে এসেছে, আগেও এখানে অনেকে এসেছে এবং এখানে কিন্তু সবাই আসে, ঘুরতে আসে। যারা ঘুরতে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই এখানে এখানে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। কীভাবে আসতে হবে আমরা কিন্তু বলে দেবো। তো কীভাবে আসতে হবে আমি একটু তোমাদেরকে বলি হালকা শর্ট করে। তো তোমরা সবাই নিশ্চয়ই হাসনাবাদ চেনো, হাসনাবাদ রেলওয়ে স্টেশন, ওখানে কিন্তু লাস্ট ওই স্টেশন, ওর পরে কিন্তু আর ট্রেন আসবে না। তো ওখান থেকে হাসনাবাদ স্টেশন নেমে তোমরা কিন্তু ডাইরেক্ট ওখান থেকে গাড়িতে উঠে তোমরা ডাইরেক্ট এখান থেকে আসতে পারো। হাসনাবাদ থেকে বেশি দূরে না, সত্তর কিলোমিটার দূরে। এটা কিন্তু কুমিরমারি জায়গাটা। তো কুমিরমারি দ্বীপ বলে তোমরা গুগলে সার্চ সার্চ করলে কিন্তু ম্যাপে দেখিয়ে দেবে অবশ্যই।
তো চলো আমরা আরো ভিতরে ঢুকবো, পুরো ভিউটা তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের এন্টারটেনমেন্টের জন্য। আমরা কিন্তু এতটা রিস্ক নিয়ে এখানে এর ভিতরে চলে এসেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কোথায় বন্ধুগুরু, বন্ধু কিন্তু শিকার করার জন্য প্রস্তুত, কিন্তু কখন বাঘের শিকার হয়ে যায় সেটা কিন্তু ঠিক নেই। এরা কিন্তু সবাই একটা একটা শিকারী, কিন্তু বাঘও কিন্তু আমাদেরকে শিকার করার জন্য কোথায় বসে আছে আমরা নিজেও জানি না। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার তোমরা সবাই জানো, সুন্দরবনের বেঙ্গল টাইগার কোন মুহূর্তে আমাদের শিকার করে নেয়। আমরা কিন্তু এখানে শিকার করছি, শিকারের মতো ঘুরে বেড়াচ্ছি। তো সুন্দরবনে এসে খুবই মজা হচ্ছে, একটু কাদা মাখতে হচ্ছে, একটু ঝামেলা হচ্ছে, একটু অসুবিধা হচ্ছে, কিন্তু ভালোই লাগছে। তার কারণ আমরা কিন্তু Masti Media Official যে কজন সদস্য আমরা আছি, যে কজন আমরা বন্ধু আছি, তো আমরা কিন্তু সবাই এগুলো এরকম ধরনের জায়গায় আমরা ঘুরতে খুবই ইন্টারেস্টেড, ঠিক আছে। তো তোমরা যারা ঘুরতে আসার জন্য ইন্টারেস্টেড এই সমস্ত জায়গায়, এই সমস্ত রিস্কের জায়গায়, তো অবশ্যই আসতে পারো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তার কারণ হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম ধরনের ভিডিও তোমরা আরও পেয়ে যাবে। আর ভিডিও যদি ভালো লাগে তা লাইক শেয়ার অবশ্যই করবে। আর যারা যারা ঘুরতে আসবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। এখানে কিন্তু যারা দূর থেকে তোমরা আসবে ঘুরতে ঘোরার জন্যে, তো তাদেরকে কিন্তু আমরা অবশ্যই হেল্প করব। এদিকে কোথায় যাচ্ছিস? তাদের কিন্তু আমরা অবশ্যই হেল্প করবো এখানে আসার জন্যে, কীভাবে আসতে হয় আমরা কিন্তু সব কিছু বলে দেবো। এবং এমনকি তোমরা যারা অনেক দূর থেকে আসবে তাদের সাথে কিন্তু আমরা আসবো তোমাদেরকে দেখানোর জন্য। বন্ধু কিন্তু খুবই মজা নিচ্ছে, এটা এখানে কিন্তু মজাটা একটু আলাদা রকমের মজা হচ্ছে। কোথায় সাপ?
এই লক খোলো মামা তুমি।
আগের দিন কিন্তু কোবরার হাত থেকে বেঁচেছি, আজকে কিন্তু অন্য কোনো
এটা ওই সাইডে। এই
কোথায়? হ্যাঁ ওই এই।